গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা রাখছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন কিন্তু অনেকটাই ভোর দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু ওই দেখুন কুয়াশা কিন্তু ছাড়েনি, খুব ভালো করে রোদও ওঠেনি। তা যাই হোক, অনেক সকাল সকাল বন্ধুরা জামা কাপড়গুলো সমস্ত কিছু কেচে দিয়েছিলাম, এবার দিচ্ছি মেলে এক গাদা জামা কাপড়। তা মেয়েদের তো আবার মঙ্গলবার করে স্কুল থাকবে, তার জন্য ভাবলাম কি যে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে দিই, কারণ 26শে জানুয়ারি সোমবার আর মঙ্গলবার তো পরের দিন। আর বড় মেয়ের যেহেতু কোর্ট আছে স্কুলের, তাই ভাবলাম দুটো দিন আগেই কেচে দিই। রোদ কেমন ওঠে না ওঠে তার ঠিক নেই, যদি না শুকায় ও আর পরে কিন্তু যেতে পারবে না স্কুলে, ঠিক আছে? তো যাই হোক, এই দেখুন আমার সাথে সাথে ছোটো মেয়েও উঠে গেছে আর আমার বড় মেয়েও কিন্তু উঠে গেছে। ও ছিল নিচেই দোতলায় আর আমরা ছিলাম তিনতলা, এই দোতলার ছাদে। তা আমার ছোটো মেয়ে আবার আমার সাথে সাথে উপরে গেছে। আর ওই যে ও স্কুটারটা চালাচ্ছে, আমি বলছি সরে যা বাবু, ক্যামেরা চলছে, ও সেই সামনেই আসছে। সে যাই হোক বন্ধুরা, জামা কাপড়গুলো এবারটা মেলে দিই টুকটুক করে। আর সংসারটা হচ্ছে আমার স্বর্গ, আর আমার এই স্বর্গটাকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে আমি খুব ভালোবাসি। যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই এই কাজগুলো কিন্তু শুরু করে দিই। আমার যদি শরীর খারাপ থাকে তবে একটু সমস্যা হয়ে পড়ে, আর যদি শরীর খারাপ না থাকে কেউ আমার কোনো কাজেই হারাতে পারবে না, জানেন তো। এই যে মনের মধ্যে খুঁতখুঁতে, এই কাজ ভালোভাবে করলাম না, ওই কাজ ভালোভাবে করলাম না, যার জন্য আরও বেশি অসুস্থ কিন্তু আমি হয়ে পড়ি এই কারণেই। মানে মনটাকে আমি ঠিক রাখতেই পারি না, এর জন্য আমার হাজব্যান্ডের কাছেও কিন্তু আমি খুব বকা খাই এই কারণে। সে যাই হোক, চলুন জামা কাপড়গুলো মেলে দিই, তারপর স্নান করে পুজো দিতে হবে। সকালবেলার কি খায় না খায় মেয়েরা, যেহেতু শনিবার স্কুল নেই ওদের, তার কারণে হচ্ছে ওরা কি খাবে না খাবে ওদের দিয়ে, তারপর হচ্ছে আমরাও তো কিছু না কিছু খেতে হবে, তারপর আবার দুপুরবেলা রান্না বান্না আছে। তো চলুন ভিডিওটা শুরু করছি, আশা রাখছি ভালো লাগবে। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশের মধ্যে এবং দেশের বাইরে যে বন্ধুরা আছেন যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সাহায্য ছাড়া আমি সামনের দিকে কিন্তু এগিয়ে যেতে পারবো না। আর এই দেখুন বন্ধুরা, আমার সমস্ত জামা কাপড়গুলো মেলে দেওয়া, এগুলোতে আমার ছোটো মেয়ে আবার ক্লিপ দিয়ে দিচ্ছে। আর এই ফাঁকে আমি একটা পেঁপে এনেছিল আমার হাজব্যান্ড আমার বড় মেয়ের জন্য, খাবে এই জন্য, ওর শরীরটা একটু খারাপ, তা ওই বীজগুলো একটু রোদ্রে দিলাম, আর এই পেঁপের খোসাগুলো কিন্তু এই ফাঁকা যেই টবটা ওতে দিয়ে দিলাম, এতে কিন্তু সার হবে জানেন তো। আর দেখুন ছাদটা কত সুন্দর লাগছে দেখতে।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন আর আমরাও কিন্তু ভালো আছি। আমার একটুখানি শরীরটা খারাপ, ওই ঠান্ডা ঠান্ডা লেগেছে এই জন্য।
আর হচ্ছে আপনার আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে কয়টা দেখে আই টুনটুনি তাড়াতাড়ি।
149।
149, ঠিক আছে, 1:49 বাজে। তো এখন থেকেই আমি ক্যামেরার সামনে আসলাম। এর আগে আমার প্রচুর কাজ হয়ে গেছে, আর আপনারা তো দেখতেই পেলেন যে ছাদে প্রচুর জামা কাপড় কেচে দিয়েছি, মেয়েদের ব্যাগ, মোজা সমস্ত কিছু। আবার মঙ্গলবার থেকে স্কুল, কারণ সোমবারে হচ্ছে 26শে জানুয়ারি, যার জন্য স্কুলটা ছুটি আছে। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি, আশা রাখছি ভালো লাগবে, আর আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন।
আর এই তো বন্ধুরা সকালবেলা হয়ে গেছে পুজোটা করা। তারপর কিন্তু আমি ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। আর যেহেতু আমাকে রান্নাঘরে যেতে হবে, তা তার আগে চিন্তা করি ঠাকুরের বাসন আর ঠাকুরের ঘরটা মুছে তারপরে যেতে, ঠিক আছে। এই যে এবারটা চলুন আমি যাচ্ছি রান্নাঘরে। আর দেখুন আমি কি করেছি, এই দেখুন ভাতের হাঁড়িটা বসিয়ে রেখেছি, ওতে জল আর চালটা দিয়ে রেখেছিলাম, আর কড়াইটা ধুয়েও রেখে দিয়েছি। আর ফ্রিজে কিছু মাছ ছিল বের করেছি। আজকে আমার হাজব্যান্ডকে বলেছি তুমি বাজার করতে যাবা না, যা আছে তাই রান্না করব। তা আর এই দেখুন পাশে একটু খিচুড়ি আছে, দুই মেয়েকে রাত্রেবেলায় খিচুড়ি করে দিয়েছিলাম, আমিও একটু খেয়েছিলাম মানে শুক্রবার দিন রাত্রে, তা খুব ভালো লেগেছিলো খেতে। আর একটু ছিল, তা আমার বড় মেয়েকে আবার একটু মানে মাছ ভাজা দিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম একটু। তা যাই হোক, ওই দেখুন লেবু নিয়ে আসতে বলেছি আমার বড় মেয়েকে, মাথায় দিয়ে দেবো ওই পাতি লেবু আর আপনার ডিম আর হচ্ছে দই। ও নিজে নিজেই একসাথে ওটা বেশ মানে ব্যাটারটা তৈরি করে মাথায় দিয়েছিল একে একাই। তা লেবুগুলো ভাবলাম ফ্রিজে রাখবো না, মাইক্রোওভেনের পরেই রেখে দিই, আসলে ওই পেছনে জানলাটা আছে।
তো বন্ধুরা চলুন, অনেকখানি বেলাও হয়ে গেছে, দেখতেই তো মানে শুনতেই তো পেলেন আপনারা 1:49 বাজে। তা আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিই, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। আর দেখুন আমার চোখ টোকগুলো বসে গেছে, শরীরটা না খুব একটা ভালো নেই। তা আপনার হচ্ছে রান্নাটা করে নিই। এর জন্য আমার হাজব্যান্ডকে আজকে কিচ্ছু বাজার করতে বলিনি, আমি বলছি বাড়িতে যা আছে তাই খাবা, কারণ আজকে আমি আর পাচ্ছি না। হ্যাঁ, কারণ আগামীকাল আবার রবিবার একটু মাংস নিয়ে আসবে, তাই আজকে একটু কমে কমে একটু রান্না করব, ঘরের কাজও একটু অল্প অল্প শেয়ার করবো আপনাদের সাথে। আজকে আর খুব একটা কাজ করবো না, ভালো লাগছে না। তো চলুন রান্নাটা বসিয়ে দিই। আর ফ্রিজে প্রচুর খাবার দাবার ছিল, যেগুলো বের করলাম, গুছিয়ে গরম টরম করে রাখলাম। গতকাল রাত্রে একটু খিচুড়ি করেছিলাম, সেইটুকু রয়েছে, ঠিক আছে। বাসন ছিল, অনেকগুলো বাসন মেজেছি। তো চলুন বন্ধুরা, অনেক বক বক করে ফেলেছি, এবারটা রান্নাটা বসাই।
আর এই দেখুন বন্ধুরা টিভিতে চলছে গান, কারণ গান না চললে আমি কাজ করতে পারি না, ঠিক আছে। গান চললে বেশ খুব সুন্দরভাবে আমার কাজটা গুছিয়ে হয়ে যায়। আর আমার হাজব্যান্ডের ঘরটা বেশ সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিয়েছি বন্ধুরা। তারপরে এই দেখুন দুপুরে রান্না বান্নাও হয়ে গেছে। হ্যাঁ, হাত থেকে পড়ে যাচ্ছিলো ফোনটা বন্ধুরা। তা যাই হোক, ওই দেখুন পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, পেঁয়াজ দিয়ে সালাডটা কেটে নিয়েছি, আর একটু মিষ্টি আলু ছিল তাই আমার জন্য একটু চাকচাক করে ভাজলাম। আর ওই যে যেই মাছগুলো বের করা ছিল সেটা দিয়ে একটা পেঁয়াজ কলি ছোটো ছোটো করে কেটে একটা চচ্চড়ি মতন করে ব্যাস বানিয়ে নিয়েছি, আর দরকার নেই। আর এই দেখুন আমার রান্নাঘরটা মুছে গুছিয়ে পরিষ্কার করে কিন্তু আমি চলে গেছি ওদের ভাত দিতে, ঠিক আছে। তা যাই হোক বন্ধু, আর সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি গোপালকে কিন্তু প্রসাদ দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। ওই দেখুন ডিমটা ভুজিয়া করে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটাও কেটে নিয়েছি অনেকখানি। করবো হচ্ছে চাউমিন, চাউমিনটাও সেদ্ধ করে গুছিয়ে রেখেছি। মানে দুই মেয়ে সন্ধ্যাবেলার টিফিন, সাথে আমারও একটু হয়ে যাবে অল্প একটু, আর একটু চা আমি খেয়ে নেবো, ব্যাস মিটে গেল। আর এখন না বন্ধুরা প্রায় দুই বেলা চা খাচ্ছি না, এক বেলায় চা খাচ্ছি, চেষ্টা করছি এক বেলায় চা খাওয়ার, কারণ কি আমি না লাল চা খেতে পারি না, খাই দুধ চা, অসুবিধা হয় না, কিন্তু আস্তে আস্তে তো বয়স হবে বা হচ্ছে, তাই না, এখন থেকেই মেনটেন করাটা উচিত। তাই একবেলায় চা খেতে চাই আমি, ঠিক আছে। তো যাই হোক, এই দেখুন আমি ঠাকুর ঘরটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, তাই যে গোপালকে শয়ন দিয়ে দিয়েছি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তাই এই দেখুন লাইটটা জ্বালালাম, এই দেখুন আমার গোবিন্দ তিনজন ঘুমাচ্ছে, শিব ঠাকুরের গায়ে কম্বলটা দিয়ে দিয়েছি, আর বাসনটা মেজেও উপর করে রেখেছি দুপুরের জন্য। আর এই দেখুন দুটো ধুতরো ফুল মেয়েরা গেছিলো পড়তে, আর আমি বাড়িতে নিয়ে আসার সময় নিয়ে এসেছিলাম ফুল দুটো। তো বন্ধুরা চাউমিনও রেডি, আর ভিডিওটাও শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে আমার নতুন একটি ভিডিওতে।